নমস্কার বন্ধুরা, সকল দর্শক বন্ধুকে আবার জানাই নতুন একটি কুকিং ভিডিওতে অনেক অনেক স্বাগত। আশা করি সকল দর্শক বন্ধুরা খুবই ভালো আছেন। বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে লাল লাল পাকা টমেটো দিয়ে একটি নতুন মজার রেসিপি রান্না করে দেখাবো। আপনারা ভিডিওটি স্কিপ করবেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আশা করি সকল দর্শক বন্ধুর ভিডিওটি খুব ভালো লাগবে। ভিডিও ভালো লাগলে বন্ধুরা ভিডিওতে আপনারা অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন এবং নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন বন্ধুরা। তাহলে চলুন বন্ধুরা, শুরু করা যাক আজকের নতুন কুকিং ভিডিও। বন্ধুরা, আমি এখানে বাড়ির লাল লাল পাকা টমেটো নিয়েছি আর আমি টমেটোকে প্রথমে কেটে নিচ্ছি। টমেটোর গোড়ার দিকের অংশটা আমি বাদ দিয়ে দিচ্ছি বন্ধুরা, ছুরির সাহায্যে কেটে। বন্ধুরা, এখানে আমি 4টে টমেটো ব্যবহার করেছি, একটু ছোট ছোট সাইজের। এরপর আমি টমেটোকে দু টুকরো করে কেটে নিচ্ছি। সব টমেটোকে আমি দু টুকরো করে কেটে নিচ্ছি বন্ধুরা। এই রেসিপি করার জন্য অবশ্যই একটু লাল লাল রঙের পাকা টমেটো প্রয়োজন। এখানে আমি একটি গ্রেটারের সাহায্যে গ্রেট করে টমেটোর রসটা নিয়ে নিচ্ছি। একই রকম পদ্ধতিতে আমি সব টমেটো টুকরো থেকে টমেটোর রস নিয়ে নেব। বন্ধুরা, সব টমেটো আমার গ্রেট করা হয়ে গেছে। দেখুন কতটা পরিমাণে আমি টমেটোর রস পেয়েছি এখানে। এরপর একটি চালনির সাহায্যে আমি টমেটোর সম্পূর্ণ রসটাকে নেব। এখানে আমি টমেটোর বীজটা নেব না। একটা চামচের সাহায্যে ভালো করে আমি চালনি থেকে টমেটোর রসটা নিয়ে নিচ্ছি। এই যে দেখুন বন্ধুরা, বীজগুলো আলাদা হয়ে গেছে এবং টমেটোর রসটা আমরা পেয়ে গেছি।
বন্ধুরা, এখানে আমি এক বাটি আটা নিয়েছি। আমি সব আটা ব্যবহার করছি না, অল্প পরিমাণে আটা রাখছি আমি বেলার জন্য। প্রথমে শুকনো হাতেই আমি টমেটোর রসের মধ্যে দিয়ে দিলাম আটা, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ এবং সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো। সব কিছু উপকরণকে আমি বিনা জলে প্রথমে মিশিয়ে নিচ্ছি বন্ধুরা, এবং অল্প পরিমাণে দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো। সব কিছু উপকরণকে ভালো করে মেখে নিতে হবে এবং অল্প অল্প পরিমাণে কিন্তু জল দিয়ে মাখতে হবে বন্ধুরা। একেবারে আমি বেশি জল ব্যবহার করছি না, অল্প অল্প করে জল আমি এখানে নেব আটা মাখার জন্য। আমরা রুটি করার সময় যেমন আটা মাখি সেরকমই কিন্তু এখানে আটাটা মাখতে হবে। দিয়ে দিলাম অল্প পরিমাণে সাদা তেল। বন্ধুরা, আমার আটা মাখা হয়ে গেছে। এরপরে আমি আটা মাখাকে কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে দেবো, মোটামুটি 10 মিনিট মতো। বন্ধুরা, 10 মিনিট পরে ঢাকনা তুলে নিয়েছি। এই যে দেখুন, আটা আগের তুলনায় অনেক নরম হয়ে গেছে। এরপরে আমি তার থেকে লেচি কেটে নিচ্ছি। এরপরে আমি বেলে নিচ্ছি। এখানে আমি দিয়ে দিলাম অল্প পরিমাণে আটা। আটার সাহায্যে এখানে আমি বেলে নিচ্ছি যাতে ত্রিভুজগুলো কাটার পরে একে অপরের সঙ্গে আটকে না যায়। বন্ধুরা, এখানে রুটির মতো পাতলা করে কিন্তু বেলতে হবে। এরপর আমি ছুরির সাহায্যে চারদিকটা কেটে নিচ্ছি। বন্ধুরা, আপনারা কিন্তু এরকমভাবেই বাড়িতে তৈরি করবেন টমেটো দিয়ে মজার নাস্তা। বন্ধুরা, আমি প্রথমে চৌকা করে কেটে নিলাম। এরপরে তার থেকে ছোট ছোট অংশ ভাগ করে নিয়েছি। এরপরে ত্রিভুজ শেপের আমি কেটে নেব। বন্ধুরা, আমি নাস্তার সাইজ ত্রিভুজের মতো রাখছি, যাতে খাওয়ার সময় দেখতেও খুব ভালো লাগে। বন্ধুরা, আমি যেহেতু আটা ব্যবহার করেছি তাই দেখুন ত্রিভুজগুলো একে অপরের সঙ্গে আটকে যাচ্ছে না, খুবই সহজে ছেড়ে যাচ্ছে।
এরপরে আমি ত্রিভুজগুলোতে একটি কাঁটা চামচের সাহায্যে হালকা হালকা গর্ত গর্ত করে দিচ্ছি, যাতে এগুলো ভাজার সময় না ফুলে এবং খুবই ক্রিস্পি হয় এবং খেতেও খুব ভালো লাগে। আমি ত্রিভুজগুলোর উপরে গর্ত গর্ত করে দিচ্ছি। একই রকমভাবে সব ত্রিভুজ কেটে নিতে হবে বন্ধুরা। এই পদ্ধতি যখন রুটি আকারে থাকবে তখন করে দিলেও হবে, নইলে কাটার পরে কিন্তু কাঁটা চামচের সাহায্যে করে দিলেও চলবে। এরপরে আরেকটা রুটি আমি বেলে নিচ্ছি। এইবারে কিন্তু বন্ধুরা আমি প্রথমে রুটির মধ্যে কাটা কাটা করে দিচ্ছি কাঁটা চামচের সাহায্যে এবং তারপরে কেটে নেব রুটিকে। বন্ধুরা আমার সব ত্রিভুজ কাটা হয়ে গেছে। এই যে দেখুন বন্ধুরা, সব ত্রিভুজ আমার কাটা হয়ে গেছে এবং দেখতেও খুব সুন্দর লাগছে। এরপরে আমি কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসের উপরে, দিয়ে দিলাম সাদা তেল। তেল কিন্তু মিডিয়াম গরম রয়েছে বন্ধুরা, সেই সময় কিন্তু দিয়ে দিতে হবে। এক একটি ত্রিভুজকে আস্তে আস্তে ছেড়ে দিতে হবে। এখানে অল্প আঁচেই কিন্তু ভাজতে হবে বন্ধুরা, বেশি আঁচে ভাজলে তাড়াতাড়ি রং পরিবর্তন হয়ে যাবে ত্রিভুজগুলোর, তখন খেতে অত সুস্বাদু লাগবে না। তাই অল্প আঁচে এগুলোকে ভাজতে হবে। প্রথম ব্যাচের নাস্তা আমার ভাজা হয়ে গেছে, এরপরে আমি তুলে নিচ্ছি।
দেখুন বন্ধুরা কতটা ক্রিস্পি হয়েছে। দ্বিতীয় ব্যাচে বাকিগুলো ছেড়ে দিচ্ছি এবং বাকিগুলোকেও ভালো করে ভেজে নেব। দ্বিতীয় ব্যাচেরগুলো খুব সুন্দর ভাজা হয়েছে বন্ধুরা, তুলে নিচ্ছি। বন্ধুরা এই যে দেখুন নাস্তা খুবই সুন্দর ক্রিস্পি হয়েছে। এরপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ম্যাগি মশলা। দিয়ে দিচ্ছি ধনে জিরের ভাজা এবং লবণ। সব কিছু উপকরণকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা এই নাস্তা আপনারা বাড়িতে বানিয়ে খাবেন, দেখবেন আপনাদেরও খুব ভালো লাগবে। বন্ধুরা একটা আমি খেয়ে দেখছি কেমন হয়েছে স্বাদ। সত্যি বন্ধুরা বাড়িতে বানানো হয়েছে টমেটো দিয়ে এত সুন্দর নাস্তা, আমার তো খেতে খুবই ভালো লাগছে।